রাজ্য পরিবহন দপ্তরে চলছে তুগলকি রাজত্ব। চেয়ারম্যানের অনুপস্থিতিতে অবৈধভাবে বিতরণ করা হচ্ছে গাড়ির পারমিট। এরকমই অভিযোগ এনে অবৈধভাবে পারমিট বিতরণের প্রতিবাদে এবং তা বাতিলের দাবিতে এবার রাস্তায় নামল ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত প্রাইভেট ট্রান্সপোর্ট মহামজদুর সংঘ। আগরতলা পরিবহন দপ্তরের সামনে গুরুতর অভিযোগ এনে বিক্ষোভ ধর্ণা সংঘটিত করল সংগঠনের কর্মীরা।
2023 সালে রাজ্যে দ্বিতীয়বারের মতো বিজেপি পরিচালিত সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকেই ঘুঘুর বাসা তৈরি হয়েছে পরিবহন দপ্তরে। দপ্তরের চেয়ারম্যান দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার পর নিয়মনীতি না মেনে সম্পূর্ণ অবৈধভাবে চলছে পারমিট বিতরণ। কোনো ধরনের বোর্ড মিটিং ছাড়াই অবৈধভাবে এই পারমিট বিতরণের ফলে একাংশ পরিবহন শ্রমিকদের মধ্যে গত বেশ কিছুদিন ধরে চাপা ক্ষোভ বইছিল, যার বহিঃপ্রকাশ লক্ষ্য করা গেল বুধবার। অবৈধভাবে পারমিট বিতরণের প্রতিবাদে এবং অবিলম্বে সিদ্ধান্ত বাতিলের দাবিতে এদিন পরিবহন দপ্তরের সামনে বিক্ষোভ ধর্ণা সংঘটিত করে all India private transport. দাবি আদায়ের লক্ষ্যে এদিন সংগঠনের কর্মীরা প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়। সংগঠনের রাজ্য সভাপতি অসীম দত্ত জানান, বোর্ডের চেয়ারম্যান ছাড়াই বিভিন্ন কার্যকলাপ চলছে পরিবহন দপ্তরে, যা কখনো মেনে নেওয়া যায় না। তাই অবৈধভাবে পারমিট বিতরণের কাজে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে শাস্তির দাবি জানান তিনি।
আমরা গতকালকে এখানে ST board meeting বলে আমরা শুনতে পাই। তারপর আমরা এখানে অফিসে এসে এখানে জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনারের কাছে আমরা জানতে চেয়েছি যে আমরা তো জানতে চেয়েছি চেয়ারম্যান রেজিগনেশন দিয়ে দিয়েছে, তারপরে কি করে মিটিং হচ্ছে জানা। ওনাকে জিজ্ঞেস করার পরে উনি সদুত্তর আমাদেরকে দিতে পারেনি। উনি বলছে যে ওনারা নাকি গভর্নমেন্টের কাছে ট্রান্সপোর্ট দপ্তরে ফাইল পাঠিয়েছিল, তো ওখান থেকে তাদেরকে বলেছে যে তারা এখানে মিটিং করার জন্য, তারা মেজরিটি নিয়ে মিটিং করার জন্য। তো ত্রিপুরা রাজ্যে বহুত দপ্তরে বহুত বোর্ড আছে, কোনো বোর্ডে চেয়ারম্যান যে সময় রেজিগনেশন দিয়ে দেয়, সমস্ত জায়গায় সবাই জানে যে বোর্ড কমিটি ভেঙে যায়। তারপরেও এখানে তারা সেই মেম্বারগুলো মিলে তারা এখানে মিটিং করে পারমিট তারা প্রদান করছে। তো যে অবৈধভাবে যে পারমিটগুলো প্রদান করছে তার সেটিকে বাতিল করার জন্য যে যে সিদ্ধান্ত নিয়েছে সেগুলো বাতিল করার জন্য আমরা এখানে আজকে ধর্নায় বসেছি। যত
Bureau report, search India TNN.